পেঁপে আর মসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা অত্যন্ত উপকারী একটি রেসিপি। গরম ভাতের সঙ্গে এই ধরনের যদি একটু পেঁপে আর ডাল দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে নেন, বানানো যেমন সোজা আর তেমনি শরীরের জন্য ভীষণ উপকারী একটি রেসিপি। তো একবার আপনারা এইভাবে মুসুরির ডাল আর পেঁপে দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই একটা মাত্র পদ দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো প্রথমেই দেখুন আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি আর পেঁপেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। আর এখানে দেখুন বাটিতে সামান্য পরিমাণে অল্প মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এবারে আমি এই যে মুসুরির ডালটা নিয়ে নিয়েছি, এই ডালটাকে দুবার তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ এই মসুরির ডালের মধ্যে একটা সাদা পাউডার মেশানো থাকে। এই পাউডারটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তার জন্য আমি দেখুন এখানে দুবার তিনবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ডালটা ধুয়ে নেব। আর ডালের ভেতর থেকে যতক্ষণ না এই সাদা জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা ডালটা ভালো করে হাতের সাহায্যে এইভাবে চটকে চটকে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। আমি যেভাবে এই ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই দুবার তিনবার জল পাল্টে পাল্টে এই ডালটাকে ধুয়ে নেবেন। এখন দেখুন বন্ধুরা, দুবার ধোয়ার পর কিন্তু জলটার ভেতর থেকে অনেকটা সাদা জল বেরিয়ে গিয়েছে। আর শেষবার আরেকবার ভালো করে ধুয়ে নিলাম যাতে কোনো রকম সাদা ভাব না থাকে। দেখুন এখানে কতটা পরিমাণ এই সাদা জলটা বেরিয়েছে। আর ঠিক আপনারাও এইভাবে সাদা জলটা বের করে ফেলে দেবেন। আর এখানে দেখুন ডালটা আমার সম্পূর্ণ ধোয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখুন যে পেঁপেটা নিয়েছিলাম সেই পেঁপেটা অনেক বড় ছিল বলে তার আধখানা আমি এইভাবে ছোট ছোট করে পেঁপেগুলোকে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। আর জলটা খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দেখুন জলটা বেশ সুন্দর গরম হয়ে গিয়েছে। আর ধুয়ে রাখা যে ডালটা ছিল সেই ডালটা এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা আমি প্রথমেই একটু বেশি করে দিয়ে দিয়েছি, আর পরে তাহলে আমাকে আর লবণটা দিতে হবে না। আর যদি লাগে তাহলে আমি অবশ্যই শেষে দেব। আর লবণটা দেওয়ার পর এবারে একটা হাতার সাহায্যে খুব ভালো করে ঘোটানাটা করে লবণটাকে জলের মধ্যে মিশিয়ে নিলাম। এবারে দেখুন এখানে ডালটা যখন ফুটতে শুরু করেছে তখন ডালের ওপরে দেখুন জলের ওপরে ফেনাটা ভাসতে শুরু করেছে। এই ফেনাটাকে আপনারা কিন্তু এইভাবে হাতার সাহায্যে তুলে তুলে ফেলে দেবেন। আমি ঠিক যেভাবে দেখুন এই যে ডাল ডালের যে ফেনাটা উপর থেকে উঠছে সেই ফেনাটাকে এভাবে কিন্তু আপনাদেরকে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে কিন্তু এই ফেনাগুলোকে ফেলে দিতে হবে, ঠিক আমি যেভাবে এই ফেনাগুলোকে ফেলে দিচ্ছি। প্রত্যেকটা টিপস আপনারা ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই সুস্বাদু রেসিপিটা বানানো যায়। আর এটা খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটা রেসিপি। যে কোনো লিভারের সমস্যা থাকলে আপনারা এইভাবে মসুরির ডাল দিয়ে আর পেঁপে দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর গরম গরম ভাত এর সঙ্গে পরিবেশন করবেন। আর এখানে দেখুন এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপেগুলো। যে পেঁপেটা কেটে রেখেছিলাম এখন আমি এই পেঁপেটা দিয়ে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিয়েছি আর এইভাবে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে এবারে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডালটা এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর দেখুন ঢাকনার মধ্যে একটা ছিদ্র ছিল, সেটা আমি লবঙ্গ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি যাতে এইভাবে ভেতর থেকে বাতাসটা না বেরিয়ে যায়। এখন দেখুন দশ থেকে পনেরো মিনিট আমি ডালটাকে এইভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। আর একদম দেখুন পেঁপেটাও সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা হাতার সাহায্যে পেঁপেটাকে কেটে দেখে নিচ্ছি যে এখন আমার পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন পেঁপেটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর থেকে বেশি আর এখন ডালটা আমি সেদ্ধ করব না। আর এখন দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে সামান্য দু থেকে তিন চামচ জল নিয়েছি আর হাফ চামচ মতো আমি হলুদের গুঁড়ো নিয়েছি। হলুদের গুঁড়োটাকে ওই জলের মধ্যে দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে হলুদটাকে এইভাবে বাটির মধ্যে গুলিয়ে নিলাম। এবারে এই হলুদের এই জলটা আমি কিন্তু এই ডালের মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারা হলুদের গুঁড়োটা সবার শেষে দেবেন। প্রথমেই যদি আপনারা হলুদটা দিয়ে দেন তাহলে পেঁপেও সেদ্ধ হবে না, ডালও কিন্তু একদম সেদ্ধ হবে না। তার জন্য হলুদের গুঁড়োটা ডাল আর পেঁপেটা সেদ্ধ হওয়ার পরই এইভাবে দেবেন, একদম গুঁড়োটা দিতে যাবেন না। জলে গুলে হলুদটা তারপরে আপনারা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। আর হলুদটা দেওয়ার পর দেখুন খুব ভালো করে আবার একটু ফুটিয়ে নিলাম যাতে হলুদের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। আর এবারে দেখুন ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আর দেখুন ওই কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর দেখুন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি বন্ধুরা। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ফোড়ন, আর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা হাফ চামচ। সব কিছু ভালো করে দেওয়ার পর এবারে ফোড়নটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নের একটা মিষ্টি গন্ধ ভেসে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি, কারণ ফোড়ন ভালো করে দেখবেন ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ভেসে আসে। এখন দেখুন ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি আগে থেকেই কুচো করে রেখেছিলাম। এবারে পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে খুব লালচে করে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে।
আর দেখুন বন্ধুরা, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই পেঁয়াজটা ভাজবেন, নাহলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যেতে পারে। এই পর্যায়ে দেখুন সুন্দরভাবে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। সেই টমেটোটাকে একেবারে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। সেই টমেটোটাকেও কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে এই টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর দেখুন তেলের মধ্যে টমেটোটাকে নাড়লে টমেটোটা অটোমেটিক কিন্তু নরম হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন টমেটো, পেঁয়াজ আর ফোড়ন আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা হাতার সাহায্যে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে হাই ফ্লেমে দিয়ে ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন দেখুন ফুট আসতে শুরু করে দিয়েছে। আমি একটু হাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। আর এটাকে আমি দু থেকে তিন মিনিট মতো এই ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি আপনাদের কাছে ফিরে আসবো বন্ধুরা। তো এখন দেখুন দু থেকে তিন মিনিট হয়ে গিয়েছে, এই ডালটা সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, এর থেকে আর বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। তো এখন দেখুন পেঁপে দিয়ে মুসুরির ডালটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। ডালটা দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে বন্ধুরা। এইভাবে গরম গরম ভাতের সাথে আপনারা এক বাটি ডাল পরিবেশন করবেন, আর শুধুমাত্র এই ডাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর অন এইভাবে যদি ডাল আপনারা বানান, এই ডালটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। যাদের কোনো রকম পেটের সমস্যা বা লিভারের সমস্যা আছে, তারা তাদেরকে এইভাবেই কিন্তু ডাল বানিয়ে দিলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি রেসিপি। দেখুন আমি এখানে গরম ভাতের সঙ্গে এভাবে এক বাটি ডাল পরিবেশন করেছি। তো কার কার আমার এই রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।